আসসালামু আলাইকুম, গ্রাম্য হাট বাজারে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আজকের একটি বাজারে উপস্থিত হয়েছি, যে গ্রামের বিভিন্ন ধরনের হাটে বিভিন্ন ধরনের মৌসুমি ফল পাওয়া যায়। তো আজকের যে মৌসুমি ফলে এখানে যে দেখতে পাচ্ছেন সেটি হলো লটকন, তারপরে হলো জাম্বুরা, তরই, এসব বিভিন্ন ধরনের ফল পাওয়া যায় আমাদের এই হাট বাজারে। তো যারা মৌসুমি ফল কিনতে ইচ্ছুক আমাদের এই নিত্য নতুন গ্রাম্য হাটে চলে আসবেন। দেখেন এখানে তিন চার কালারের ফল পাওয়া যাচ্ছে, সুস্বাদু এবং ফরমালিন মুক্ত মৌসুমি ফল। এখানে অনেক কোয়ালিটির ফল পাওয়া যায়, জাম্বুরা, তাল, তারপরে পেয়ারা পাওয়া যাচ্ছে, তরুই পাওয়া যায়। যারা সুস্বাদু এবং ফরমালিন মুক্ত ফল খেতে ইচ্ছুক, অনেকেই বিভিন্ন জায়গায় খোঁজ করে পাচ্ছেন না, তারা আজই চলে আসুন যাত্রাপুর বাজারে। প্রতি শনি ও বুধবারে মৌসুমি ফলের জন্য বিকালবেলা আপ টু তিনটার পরে পাবেন। তিনটা থেকে সন্ধ্যা পর্যন্ত মৌসুমি হাট বসে। তো এই হাটে আপনারা আপনাদের মন মতো দরদাম করে, এই যে দেখেন একটা লোক দর কষাকষি করে দাম ফল নিচ্ছেন, ড্রাগন ফল যা যা খুবই সুস্বাদু এবং খুব পুষ্টিকর খাবার এবং ভিটামিন সমৃদ্ধ।